তিতলি এটা কি করে? কি করছো তুমি? আর কোথায় পেয়েছো সার্ফ এক্সেলগুলো? হ্যাঁ, সাবানগুলো কোত্থেকে নিয়ে এসেছো? বাবা, ওর বাবা মনে হয় দোকান থেকে নিয়ে এসেছে। ও চান হয়ে গেছে তো তিতলির?
হ্যাঁ।
স্কুলে গেছিলে?
হ্যাঁ।
গেছিলে? কি করেছে সবাইকে বলে দাও আজকে তিতলি স্কুলে কি করেছে। হ্যাঁ, চল ঢপবাজ। ওকে নাকি স্কুলে মেরেছে। কে মেরেছে?
বন্ধুটা।
বন্ধুটা মেরেছে?
হ্যাঁ।
বন্ধু মেরেছে তোমাকে? ও রোজ রোজ একবার বলে টিচার মারে, একবার বলে বন্ধু মারে, একবার বলে বেবি মারে।
হ্যাঁ।
আর তুমি তুমি কি করেছো?
আমি মারিনি।
তুমি মারোনি?
না।
তুমি গুড গার্ল হয়েছিলে?
হ্যাঁ।
ও,
আমি মারবো না।
মারবে না তুমি কারোকে?
না,
না, মারবে না।
তাতে মারিনি।
তুমি কারোকে মারোনি? আর তোমাকে সবাই ধরে মারে?
তাই আমাকে আমি সবাই মারিনি।
দোষ দুষ্টু হয়েছে না আমার মেয়েটা, এত দুষ্টু হয়েছে বলার কথা না। মানে আমি রোজ বলি, আমি যত বলি ও তত কম মনে হয়। সবাইকে হাই করে দাও, বলো আমি তিতলি।
আই আমি কিছু নয়।
হ্যাঁ,
আমি নয়।
তুমি তিতলি লজেন্স?
হ্যাঁ।
বলো আমি তিতলি আর আমি এসে গেছি সবার সঙ্গে দেখা করতে।
জামাই।
তো তোমার? হ্যাঁ তোমার তো, তোমার জামা কাপড় কাচবো তো।
হ্যাঁ হ্যাঁ, আমার আমার যাবে তো।
হুম, আজকে আমাদের তারা ওদের স্কুলে থেকে এসে গেছে, এসে ওকে চান ফান করিয়ে দিয়েছি। এখন বাজে সাড়ে বারোটা।
তাই বাতা তো কই চই না, তাই বাতাই দা।
আর এই ওর বাবা দোকান থেকে সার মানে সাবানগুলো নিয়ে এসেছে, তো এখন ওগুলো নিয়ে খেলতে বসেছে। চলো, আমারও রান্না বান্না হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। সাড়ে বারোটা বাজে, ওকে খাওয়াবো দাওয়াবো, দেখি ঘুম পাড়াতে পারে কি একটু, তাহলে ঘুম পাড়াবো। আর আর একটা জিনিস, আমি গোপুর সিংহাসনটা এরকম করে সাজিয়েছি ময়ূরের পালক দিয়ে, ভালো লাগছে? শোনো দেখো, ভালো লাগছে গপু ভাইকে?
দিদি, ও ওয়াও, ভালো লাগছে।
ভালো লাগছে?
এটা কি? আমি তো সত্যি দেবো তো।
ওটা গন্ধ শুকবে, ওটা সত্যি করে ফুল না বাবা, ও নাকি ফুলের গন্ধ শুকবে।
আমি তো
ওটা দিয়ে দাও আমাকে, ওটা পাথর দাও।
এটা সেটা হুম
ওটা কি কি হচ্ছে ওটা? চলো এবার তিতলি খাবে তো?
যাব না।
তিতলি খাবে না?
না।
তাহলে তিতলি খেয়েছে?
হ্যাঁ।
কি খেয়েছে তিতলি?
দিচ্ছি।
চিকেন খেয়েছো?
হুম। এটা কি? এটা
আজকে ডিমের ঝোল ভাত হয়েছে, চলো।
যাব না।
ডিমের ঝোল ভাত খাবে না?
না।
তাহলে তাহলে কি খাবে বলো?
চিকেন।
চিকেন খাবে?
হুম।
চিকেন খাবে তো, তোমার জন্য আনবে তো চিকেন। তিতলির জন্য চিকেন বিরিয়ানি হবে, তিতলির স্পেশাল দিন আসছে তিতলির জন্যে, তাই না?
হুম। হ্যাঁ।
চলো।
আহ।
ভালো গন্ধ, ভালো।
হ্যাঁ।
হ্যাঁ, ফুলের গন্ধ শুকছে। রেখে দাও ওটা গপু ভাইয়ের।
বলবো না, না।
গপু ভাইয়ের জন্য তো কিছু আনাই হয় না, খেলনা টেলনা। অনেক করে আমি বলেছিলাম, দুটো দোকানে বলে এসেছি, আমাদের এখানে যে দোকান, দুটো না একটা দোকানে বলে এসেছি তো, আর একটা দোকানে ও তোলে না। বলেছিলাম কিছু পেলে নিয়ে আসবে, কিন্তু ওই দোকানে বলে ও কেনে না, অনেকে সস্তার জিনিস চায়, ওই জন্য কে তোলে না। আর এই দোকানটায় বলেছি, এই দোকানটায় বলেছি এনে দেবো গপু ভাইয়ের জন্য খেলনা।
ওতে কি আছে?
ওর মধ্যে কিচ্ছু নেই,
ওতে কি আছে মাম্মা?
ওর মধ্যে কিছু নেই বাবা, ওটা রেখে দাও, খারাপ হয়ে যাবে।
হুম। দিতে দিচ্ছে।
চলো তুমি খাবে, চলো চলো।
খাবো না।
কেন খেতে ইচ্ছা করছে না?
না।
তাহলে
খাবো না।
কি খাবে?
হুম।
চলো তিতলিকে নিয়ে যাই, খাইয়ে দিই, খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিই।
আমি আমি এটা কি করেছি মামা?
কি করেছো তুমি?
আমি আমি বাইশটা তৈরি।
পাস্তা করেছো?
হ্যাঁ।
কোথায় করেছো পাস্তা? কোথায় পাস্তা করেছো?
না।
তাহলে দেখো, দেখলে কেমনি দুষ্টুমি করলো, দেখলে? এটা আঙুল দিয়ে তাকে ফাটিয়ে দিল এই মেয়েটা। তুমি হাত দেবে না কিন্তু এটা, দেখলে এত সুন্দর জিনিসটাকে কিনে নিয়ে এসেছে, সে আঙুল দিয়ে এটাকে ফুটো করে দিল।
একদম হাত দেবে না তুমি, ঠিক আছে? এরকমই দুষ্টু করে। আমি জল খাচ্ছি, আমার জলের বোতলটা ধরে উল্টে দিয়েছে, পুরো মুখের মধ্যে হরহর করে জল পড়ে গেছে। এরকম হয়েছে আমার মেয়েটা, মানে কি আর বলবো। চলো আসো।
না যাবো না।
কেন খাবে না কেন? পেট ভর্তি? স্কুল দিয়ে খেতে দিয়েছিল? হ্যাঁ তাহলে
না, আমি যাবো না।
আসো, চলে আসো। না খাবে না ডিম?
না,
আমি খেয়ে নিই, আমি খেয়ে নেবো, তুমি খাবে না?
না, না, না,
আচ্ছা, ইয়ামি ডিম।
ভালো না
ডিম ভালো না?
না। দুশো
কি খাচ্ছে?
দুশো দুশো
টুসুম টুসুম কুসুম খাবে?
দুশো।
তুমি খাবে কুসুম?
হ্যাঁ,
চলে এসো,
দুশো যাবো না,
এই নাও।
দুশো না।
আচ্ছা ডিম দেবো।
হুম।
মেয়েটার কথা বুঝি না, একবার বলে কুসুম দাও, একবার বলে কুসুম দেবে না। চলো তিতলিকে খাইয়ে নি, কেন কি এ দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, বসে বসে খেলে নয় হতো। খাইয়ে দাইয়ে আসছি, দেখেছো দুষ্টু হয়েছে ওটা। কি করছো? হ্যাঁ চকস খাচ্ছ?
হুম
বেবো যাবে?
হুম।
যাবে?
এই তো,
হ্যাঁ খাও খাও।
এই তো, এটা এটা
এটা চকস। তিতলি এখন কি খাচ্ছে? চকস খাচ্ছে।
হ্যাঁ,
আর তিতলি কি করেছে আজকে রে?
ছোট শিখি।
গপুকে চকস দিয়েছে আজকে। তিতলির গপুও চকস খাচ্ছে আর ও চকস খাচ্ছে। ও চকস তো রোজকারের, আর রেখে দেওয়া হয়েছে অনেকগুলো প্যাকেট নিয়ে, তো ওই যে ঝুলছে তিতলির চকসের প্যাকেট। আর তিতলি এখন চকস দিয়েছে গপুকে, দিয়ে নিজে খাচ্ছে। এখন এটা রেগুলারের রুটিন হয়ে গেছে, যতদিন চকস থাকবে ততদিন চলবে। গপুকে দিয়ে ও খাবে। আমাকে একটু আগে বলছে, মা গপু আলুর দম আর লুচি খেতে চাইছে। শোনো, গপু কি চাইছিল খেতে তোমার কাছে? ঘুম থেকে উঠেই বলছে, বলে মা মা গপু ভাই আমার কাছে আলুর দম খেতে চেয়েছে, আলুর দম খাবে বলছে, লুচি খাবে বলছে। অনেকদিন আগে ওর বাবাকে একদিন বলছে, বাবাই গপু ভাইয়ের জন্য কিন্তু মিষ্টি নিয়ে আসবে, পুরো বড়দের মতন পাকা পাকা কথা। গপু ভাই কি খাবে বলছিল বাবা তোমাকে?
বাবা
বাবাই না গোপু ভাই কি খাবে বলছিল?
বাবা ভাই মিষ্টি যাবে বলছিল।
মিষ্টি খাবে বলছিল, এখন বলছে মিষ্টি খাবে।
হ্যাঁ।
তার আগে ছিল গপু ভাই খাবে, আমাকে বললো আলুর দম খাবে। হয়তো নিজের খেতে ইচ্ছা করছে, ওই জন্য গপু ভাইয়ের নাম নিচ্ছে। কালকের ফুচকা দোকান থেকে আলুর দম নিয়ে এসেছিলাম না, সেই জন্য ও তো পায়নি, ওকে তো দিইনি আমি। বসো, বসে বসে খাও, বসে বসে খাও। এটা আবার কি হচ্ছে?
যাবো।
যাবে, ও যাবে। ও এখন আমি যদি ও আমরা একবার সেই লেকে গিয়ে গেছিলাম, পার্কে গেছিলাম। আমি শোনো ঠাকুর তো আমাকে বলছে মামা আমি হাঁটতে পারছি না। তা আমি তখন বললাম হাঁটতে পারছো না যে গেলে তাহলে ঠাকুর দেখবে কি করে? হাঁটতে হবে তো, ঠাকুর দেখলে তো হাঁটতে হবে। তখন আমাকে পা দেখাচ্ছে, দেখো আমি আমার পা দিয়ে হাঁটছি, আমি হাঁটছি না মাম্মাম। পা পাকা বুড়ি হয়েছে, একদম বুড়িদের মতন এখন কথা বলতে শিখে গেছে। মানে তারপর একটা বাচ্চা হাত ছেড়ে ছেড়ে যাচ্ছে, বলছে দেখো ও ওর বাবার হাত থেকে সরিয়ে দিয়েছে, হাত ছেড়ে একা একা হাত ছেড়ে ছেড়ে হেঁটে হেঁটে যাচ্ছে, আমিও একা একা হাত ছেড়ে হেঁটে হেঁটে যাবো রাস্তার মধ্যে। এই পাকা বুড়িদের মতন এখন কথা বলে না, ভাল লাগে বেশ বাচ্চাদের কথা শুনতে। আর সেমনি আমার মেয়ে দুষ্টু হয়েছে, একটু আগে জানলা দিয়ে ওপারে আমাদের সামনেটাই ড্রেন আছে, জানলা দিয়ে ওপারে ও যেটা স্কুলে নিয়ে যায় বোতলটা সেটা ফেলে দিয়েছে। ভাগ্য ভালো ড্রেনে পড়েনি, আমি আবার গিয়ে তুলে নিয়ে আসলাম নিচ থেকে। তো চলো দেখি আমরা যে যাই ঘুরতে একটু, তিতলিরও টাইম পাস হয়ে যাবে। যাবে তো? আমাদের মধ্যে এখন সিঙ্গার এসে গেছে, আমার মেয়ে গান করছে।
হ্যাঁ।
গান করো, কি হলো?
হাওয়াই যায়। তুমি বলে দিদি, তুমি আমাকে বলো।
আমি কি বলবো? যা চার্জ শেষ। দেখি তিতলি আছে, এই তো আছে। বলো বলো, তুমি বলো,
ঠিক আছে।
গান করো।
তুমি ধরো।
কি গান করবো?
A B C D A B C D F I J K L I S Q I S T U I S T
A B C D E F G H I J K N O M N O P Q U R S T U V W X Y and Z.
J P Q
Now I know my A B C. Next time want to sing it.
One, two, three.
Good girl. One two three করে দাও।
One, two, three, four, five, six. এটা নিয়ে যাবো আমি।
আর হ্যাঁ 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 নিয়ে যাবে। তারপরে
আমি এটা নিয়ে যাবো তো।
স্কুলে নিয়ে যাবে?
না।
তাহলে কোথায় নিয়ে যাবে?
A B C D.
ABCD. তিতলির আজকে আমাকে বলে, এটা আলমারির মাথায় তোলা থাকে, আমাকে বলছে মা এটা নামিয়ে দাও না, আমি গান করব। ও ঠিক মনে রেখেছে। অনেক মানে অনেক মাস আগে নামিয়ে দিয়েছিলাম, গান করেছিল। আবার এখন আর সব কিছু বিছানায় উঠে করে কেন তিতলি? যা চার্জ শেষ হয়ে গেছে, অনেক দিন ধরে চার্জ দেওয়া হয়নি। এত টুইঙ্কেল টুইঙ্কেল গান করছে। আচ্ছা ঠিক আছে করো, আমি বলছি তিতলির সাথে। Twinkle twinkle little star, how I wonder what I up the up the. চলো তিতলি এখন যা, তিতলির চার্জ শেষ হয়ে গেছে। হবে না, চার্জ শেষ হয়ে গেছে, দাও আমি চার্জ লাগিয়ে দিচ্ছি, দাও। চলো তিতলি অনেকক্ষণ গান করে নিল। আর ভিডিওটা এখানেই শেষ করছি। বেশি বেশি বড় না, বড় তো হয়ে গেছে, আর বেশি বড় করব না। তো আজকের মতন টাটা, কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। টাটা করে দাও সবাইকে, টাটা করো।
আমার তো যাচ্ছে
আচ্ছা তোমার ঘুম পেয়ে গেছে, চলো ব্রাশ করো। ভোরে ভোরে পেঁয়াজ খেয়েছে, দাঁত মাজতে হবে তো।
না।
আর ভালো লাগলে ভিডিওটা লাইক করো, সাবস্ক্রাইব করো, আর তিতলিকে দেখতে থাকো। টাটা বলে দাও আজকের মতন, টাটা। ওটা চার্জ দিতে হবে বাবা, দাও দিয়ে দাও, ও দেবে না, অনেকদিন পরে হাতে পেয়েছে, একটু চার্জ দিয়ে দিই।